দেখেন কোয়েল পাখিগুলো আনি ছাড়ার পরে কি সুন্দর মতো গোসল করতেছে। এখন আমার চিন্তা হলে যে কুড়া দিছি, এই কুড়াগুলো জানি চোখের ভিতর ঢুকে কিনা। তো আমার একটা প্ল্যান আছে, ভবিষ্যতে এদের জন্য বড় একটা খাঁচা বানায় কলোনি সিস্টেম করে এদের সবাই ওই জায়গায় ছাড়িয়ে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দুইটা খাঁচা নিয়ে বাবা চলে আসছে আমাদের হাঁসের রুমে। খাঁচাগুলা নিয়ে আসার কারণ হচ্ছে আমাদের কোয়েল পাখিগুলো এখানে থাকে, এটা তো গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। খাঁচাগুলা রাখি যখন কোয়েল পাখিগুলোর দিকে তাকাইবো তখনই বাবা চোখ গেল হাঁসের খাঁচার দিকে। বাবা দেখতেছে মাশাআল্লাহ অনেকগুলা ডিম পাই রাখছে আমাদের, সম্ভবত আর একটা হাঁস। কিছুদিন আগে একটা হাঁস তো আমরা উমে বসাইছি, ওই হাঁসের একটা সমস্যা হয়ে গেছে, আমি আগামী ভিডিওতে বলবো ওই হাঁসের কি সমস্যা হয়েছে। দেখেন বাবা হাঁসের ডিমগুলা যখন হাতে নিছে, হাঁসগুলা মুরগির মতো কামড়াইতে আইতেছে বাবারে। যদিও বাবার আশেপাশে এরা সবসময় থাকে, কিন্তু বাবা কেন ডিম হাতে নিছে এই কারণে এরকম গোসা করতেছে। বাবা ডিমগুলা রাখে দিয়ে যে খাঁচাটা আনছে ওই খাঁচা কোয়েল পাখির ঘরের ভিতর ঢুকে আস্তে আস্তে কোয়েল পাখিগুলো ঢুকাইতেছে। আসলে আমরা এই কোয়েল পাখিগুলোকে ট্রান্সফার করে দিব আমাদের তিনতলা নতুন সেটআপের মধ্যে। মাশাআল্লাহ আমার কোয়েল পাখিগুলো কিন্তু দিন দিন অনেক বড় হয়ে গেছে। আমরা যখন ছোট আনছি এরা এখানে মোটামুটি সুন্দর মতো হয়ে যাইতো, কিন্তু এখন যেহেতু একটু বড় হয়েছে এখানে আর জায়গা হইতেছে না, এই কারণে আমরা নতুন সেটআপে নিয়ে যাইতেছি। বাবা আলহামদুলিল্লাহ অনেকগুলা কোয়েল পাখি খাঁচার ভিতর ঢুকাই নিছে, আস্তে আস্তে করে এখন তিনতলা সেটআপের দিকে চলে যাইতেছে। তিনতলার মধ্যে একটা খাঁচার মধ্যে চারপাশে সুন্দর মতো প্লাস্টিক দিয়া আপাতত এদেরকে রাখার জন্য একটা ব্যবস্থা করা হয়েছে। নিচে আমরা তুষ ব্যবহার করছি আর ধানের যে চিটাগুলো আছে ওটা ব্যবহার করছি। দেখেন কোয়েল পাখিগুলো আনি ছাড়ার পরে কি সুন্দর মতো গোসল করতেছে। এখন আমার চিন্তা হলে যে কুড়া দিছি, এই কুড়াগুলো জানি চোখের ভিতর ঢুকে কিনা, তবে তারা তো খুব খুশিতে আছে দেখি বোঝা যাইতেছে। আর আরেকটা কথা, আমরা তো আসলে জানি না মেল ফিমেল কিভাবে কনফার্ম করতে হয়। আপনারা যারা দেখতেছেন ভিডিওটা এখন আপনারা বলতে পারেন যে এখানে মেল ফিমেল কনফার্ম হয়েছে কিনা। এরপরে বাবা চলে আসে আমাদের দোতলায় নতুন সেটআপের মধ্যে, কারণ আমাদের মুরগিগুলার ডিম এখনো সংগ্রহ করা হয় নাই, তাই বাবা আস্তে আস্তে করে ডিম সংগ্রহ করার প্রস্তুতি নিয়ে নিছে। যাত্রা করে আমাদের বাব মল্টেড কোচিং গুলা দুইটা ডিম পাড়ে রাখছে দুই দিনের, ওই দুইটা ডিম বাবা উঠাইতেছে। এরপর নিচের খাঁচা আমার বারোবডিয়ান গুলা থাকে, ওগুলা কোনো এখন আপাতত ডিম পারতেছে না। এর নিচের খাঁচা আমার সিল্কিগুলা, সিল্কিগুলা এখন রেগুলার ডিম পারতেছে। দেখেন মাশাআল্লাহ দুইটা ডিম পারছে। আর আমার এই সিল্কিগুলো আমরা ছেড়ে দেবো, আপনাদের যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই জানাতে পারেন। এরপর আমার সিলভার কোচিং এর ঘরটা খোলা হয়েছে, ওইখানে একটা ডিম মাশাআল্লাহ অনেকদিন পরে সিলভার কোচিং গুলা ডিম পারতেছে। সবাই শেষ হচ্ছে আমার মহারাজের ঘরে আসছে, আর মহারাজের ঘরে তিনটা ডিম। কাহিনী হচ্ছে মহারাজ অনেক অ্যাগ্রেসিভ, এত বেশি অ্যাগ্রেসিভ তার ডিম কিন্তু সহজে সংগ্রহ করা যায় না, বাবা ছাড়া আর কেউ নিতে পারে না। এই কারণে তিন দিনের তিনটা ডিম জমা হয়ে রয়েছে। এরপর বাবা আস্তে আস্তে করে ডিমগুলোর মধ্যে মার্ক করে দিতেছে কোনটা কোন মুরগির ডিম। এটা করার পিছনে একটাই কারণ, যাতে করে আমি এই ডিমগুলো ইনকিউবেটর দেওয়ার পরে বুঝতে পারি কোন মুরগির ভ্রূণ আসছে কোন মুরগির ভ্রূণ আসে নাই, বা মুরগির ডিমের কোনো দুর্বলতা আছে কিনা। যদি থাকে আমরা ওই অনুযায়ী ওই মুরগিকে পরবর্তীতে বিভিন্ন ধরনের মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করি। বাবা ডিমগুলা নিয়ে যখনই নিচের দিকে যাব তখনই আমার পাখিগুলোর দিকে নজর পড়ছে। বাবা জিজ্ঞাসা করতেছে পাখিগুলা কলসির ভিতরে ঢুকে কিনা। আর ভাই আপনারা অনেকে বলছেন এই পাখিগুলার খাঁচা অনেক ছোট হয়ে গেছে। আসলে আমরাও জানি যে এই পাখির খাঁচা অনেক ছোট হয়ে গেছে, কিন্তু আমাদের হাতে এখন অপশন না থাকার কারণে এদেরকে আমরা নতুন খাঁচার মধ্যে শিফট করতে পারতেছি না। আমার একটা প্ল্যান আছে, ভবিষ্যতে এদের জন্য বড় একটা খাঁচা বানায় কলোনি সিস্টেম করে এদের সবাই ওই জায়গায় ছাড়িয়ে দিব। এই কারণে আপাতত ছোট খাঁচার মধ্যে কিছুদিন থাকতে হইব। আর দেখেন আমার এই মেলগুলা কি সুন্দর কলের মধ্যে গোসল করতেছে। আমার এখানে অনেকগুলা মেল আপাতত বাড়তি আছে, যদি আপনাদের কারো পছন্দ হয় তাও যোগাযোগ করতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।